Bolivia সেনা অভ্যুত্থান করে রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়ার চেষ্টা ঠেকিয়ে দেওয়া হয়েছে। অভ্যুত্থানের নেতা বিদ্রোহী সেনা কর্মকর্তাকে গ্রেপ্তার করেছে Bolivia পুলিশ। ট্যাঙ্ক ও সাঁজোয়া যান নিয়ে রাজধানী লা পাজের মুরিলো স্কয়ারে গুরুত্বপূর্ণ সরকারি ভবনগুলোর কাছে জড়ো হন বিদ্রোহী সেনারা। তাদের নেতা জেনারেল হুয়ান হোসে জুনিগা ঘোষণা দেন, অভিজাতদের হাত থেকে মাতৃভূমিকে ছিনিয়ে নেবেন তারা। অভিযানের এক পর্যায়ে প্রেসিডেন্টের বাসভবনের ফটক ভেঙে ফেলার চেষ্টা চালানো হয়। এর কয়েক ঘন্টার মধ্যেই অভ্যুত্থান প্রচেষ্টা ভেস্তে যায়। বিদ্রোহী নেতা জুনিগা দাবি করেন, বর্তমান রাষ্ট্রপতি লুইস আর্সের প্রতি পূর্ণ সম্মান থাকলেও গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে চেয়েছিলেন তিনি। অভ্যুত্থান প্রচেষ্টার তীব্র সমালোচনা করে জুনিগা ও তার সহচরদের বিরুদ্ধে ফৌজদারি অভিযোগ আনার আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি আর্সে।